চুয়াডাঙ্গায় মেয়াদোত্তীর্ণ বীজ, কীটনাশক বিক্রি ও মূল্য তালিকা প্রদর্শন না করার অপরাধে তিনটি প্রতিষ্ঠানকে চব্বিশ হাজার টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। আজ বুধবার দুপুরে আলমডাঙ্গা বাজারে এই অভিযান চালানো হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক সজল আহমেদ জানান, দুপুরে আলমডাঙ্গা বাজারে অভিযান চালানো হয়। এ সময় মেসার্স মামনি বীজ ভাণ্ডারে প্রচুর পরিমাণ মেয়াদ উত্তীর্ণ শাকসবজি ও ফলের বীজ জব্দ করা হয়। মেয়াদ উত্তীর্ণ বীজ বিক্রি ও কৃষকের সাথে প্রতারণার অপরাধে প্রতিষ্ঠানটির মালিককে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। অপরদিকে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য তালিকা প্রদর্শন না করার অপরাধে মেসার্স শফিউল স্টোর ও ছোলেমান স্টোরের মালিককে দুই হাজার করে চার হাজার টাকা জরিমানা করা হয়। জব্দকৃত মেয়াদ উত্তীর্ণ বীজ ও কীটনাশক আগুনে পুড়িয়ে বিনষ্ট করা হয়। অভিযানে সহযোগিতা করে আলমডাঙ্গার শিক্ষার্থী ও থানা পুলিশের একটি টিম।
আমরা আড়তগুলা, সবজি দোকান, আমরা বীজের দোকান সব বিভিন্ন প্রতিষ্ঠান তদারকি করি। তো এই সময় বিভিন্ন অপরাধে আজকে আমরা তিনটা প্রতিষ্ঠানকে চব্বিশ হাজার টাকা জরিমানা করেছি, তাদেরকে সতর্ক করা হয়েছে এবং একটা প্রতিষ্ঠান থেকে প্রচুর পরিমাণে মেয়াদ উত্তীর্ণ বীজ, যে বীজগুলো কিনে কৃষকরা প্রতারিত হন, সে বীজগুলো আমরা প্রচুর জব্দ করেছি, যেগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে। তো এগুলো আমরা জব্দ করে আজকে পুড়িয়ে নষ্ট করেছি, আর আমাদের অভিযান চলমান থাকবে।